আজকে যে ওষুধটি রিভিউ দিব সেটা হচ্ছে ভিগোরেক্স। ভিগোরেক্স তিনটে ক্যাটাগরিতে পাওয়া যায়, একটা হচ্ছে ভিগোরেক্স টোয়েন্টি ফাইভ, একটা হচ্ছে ভিগোরেক্স ফিফটি আর ভিগোরেক্স হান্ড্রেড। এই ওষুধটি মূলত যে সকল পুরুষের পুরুষ লিঙ্গ উত্থিত হয় না বা যখন প্রয়োজন সেখন উত্থিত হচ্ছে না, আপনার মনে মনে সহবাস করার ইচ্ছা যায় কিন্তু আপনি আপনার লিঙ্গ থেকে সাপোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে এই ভিগোরেক্সটি একটি কার্যকর ঔষধ। এটা কেন হয়? আসলে বিভিন্ন মানুষের এই বয়সজনিত কারণ হতে পারে এই জিনিসটা, বা বিভিন্ন ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসেবেও এটা হতে পারে। সেক্ষেত্রে আমরা অল্প বয়সেই দেখা যায় এই লিঙ্গ উত্থিত হচ্ছে না, হ্যাঁ, বা বিভিন্ন রকম মাস্টারবেশন করার কারণেও এটা আসলে হয়ে থাকে। সেক্ষেত্রে দাম্পত্য জীবনে তো অশান্তি নিয়ে আসবে। সেক্ষেত্রে দাম্পত্য জীবন সুখী করার জন্য এই ভিগোরেক্স ট্যাবলেটটি ঠিক সহবাসের আধা ঘন্টা আগে যদি সেবন করেন, দেখবেন আপনার মনের ইচ্ছার সাথে সাথে আপনার পুরুষলিঙ্গ আপনার উত্থিত হবে। এই উত্থিত হওয়ার ব্যাপারটা এটা নির্ভর করে আপনার উপরে, কত পাওয়ারের ওষুধটা আপনি খাবেন। যদি প্রাথমিক পর্যায়ে হয়, আপনি একদম প্রথম সেবন করছেন, সেক্ষেত্রে কিন্তু ভিগোরেক্স টোয়েন্টি ফাইভ এনাফ হচ্ছে। আবার দেখা যায় আবার দেখা যায় আপনি প্রতি সপ্তাহে মিলন করার দরকার, সেটা আপনি প্রতি সপ্তাহে পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু টোয়েন্টি ফাইভ এনাফ। আর দেখা যায় অনেক ক্ষেত্রে এক মাসেও পাচ্ছেন না, মানে মনে ইচ্ছা যাচ্ছে কিন্তু আপনি আপনি লিঙ্গ থেকে সাপোর্ট পাচ্ছেন না, সেক্ষেত্রে কিন্তু ভিগোরেক্স ফিফটি থেকে স্টার্ট করতে পারেন। হ্যাঁ, এইটা যখন দীর্ঘদিন যাবে তখন কিন্তু আপনি আর এই ফিফটি কাজ করবে না, তখন কিন্তু আপনি হান্ড্রেড খেতে হবে। এইভাবে ধাপে ধাপে আপনার এই ভিগোরেক্সের মাত্রাটা বাড়াবেন। কোনোভাবেই আগেই হান্ড্রেড না ইউজ করি, দেখা যাচ্ছে হান্ড্রেড আপনার প্রয়োজন নাই কিন্তু আপনি ইউজ করতেন, দেখা কিন্তু উত্তেজনা বেশি হয়ে যেতে পারে বা বেশি শক্ত হয়ে যেতে পারে, সেক্ষেত্রে এটা পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। সুতরাং আপনি আগেই ছোটো কম থেকে স্টার্ট করবেন, যাতে আপনার চাহিদা অনুযায়ী আপনি বাড়াতে পারেন। যারা এই আজকে ভিডিও দেখছেন, অবশ্যই এই ধরনের যারা সমস্যা রয়েছে তারা সেবন করতে পারেন, অবশ্যই উপকার ভালো পাবেন। তাছাড়া বিকল্প তো নাই, ওষুধের বিকল্প নাই। যাদের এই বিভিন্ন এই সমস্যা হয় তাদের বিকল্প আসলে ওষুধের ছাড়া কোনো বিকল্পও নাই। ধন্যবাদ সবাইকে যারা আজকে এই ভিডিও দেখছেন বা দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট করতে পারেন বা নতুন কিছু জানার থাকলে অবশ্যই জানাতে পারেন। এই ওষুধ সেবনের সাথে সাথে অবশ্যই আপনি কিন্তু ভিটামিন ওষুধ খেতে হবে, বিভিন্ন রকম খাবার দাবার ভালো খেতে হবে, তাহলে আপনার পারফেক্ট যৌন জীবন বা সেক্স লাইফ পার করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সালাম আলাইকুম।